হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তৈরি করব এখন আলু দিয়ে হিসা শাক। প্রথমে কতগুলো হিসা শাক তুলে নিয়ে আসব। 4 থেকে 5টা আলু টুকরো টুকরো করে কেটে নেব। একটা কড়াইতে তেল, শুকনো মরিচ ও কালো জিরা দিয়ে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো লাল করে ভেজে নেব। তার মধ্যে হলুদ, লবণ দিয়ে দিব। আলুগুলো লাল করে ভেজে নিয়ে শাকগুলো দিয়ে দিব। শাকগুলোর মধ্যে 5 থেকে 6টা কাঁচামরিচও দিয়ে দিব। শাকগুলো মজে আসলে শাকগুলো ঢেকে দিব না। শাকগুলো মজে আসলে নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে কালো কালো হয়ে গেলে নামিয়ে নেব। রেডি হিসা শাকের লরা লরা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমার পেজটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।